মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে এই শীতের রাতে ভালোবাসার মানুষ ছেড়ে, আরামের বিছানা ছেড়ে, শয়তানের বুকে লাত মেরে রহমানের সঙ্গে পিয়ার করে ফেরেশতাদের সাথে জান্নাতের বাগানে রহমতের ছত্র ছায়াতে কিছু সময় অতিবাহিত করার সুবর্ণ সুযোগ দিয়েছিলেন। আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পারলাম, এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। বাকি পৃথিবীর যা কিছু দেখছি এগুলো ছিল না, এগুলো থাকবে না। যে জিনিস ছিল না, যে জিনিস থাকবে না, তার উপরে ভরসা করলে ঠকতে হবে, জেতা যাবে যদি বলেন না। তিনি হলেন আল্লাহ, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। তার হাত থেকে পালিয়ে যাব এ সুযোগ কেউ পায় নাই, আর আমিও পাবো না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল। কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় শুবি চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই। ফেরেশতা কারোর ধার ধারে না, বুঝলে বড় ভাই? এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাচা বুসো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। মরলে কদল?
হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা, একটাই জায়গা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সব সমান সমান, তখন একটাই নাম, সেটা হচ্ছে লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস যখন যা, তবে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি থাকে আমল তো পাস, আর তা নাহলে শুলে, যদি বলে কে জানে, এ বাবা কে জানে, কথা বলে না। তকদিরে পাশ আছে না বাঁশ আছে কে জানে? আল্লাহ জানে। আর কেউ জানে? আর কেউ জানে? মিথ্যা কথা। আর একজন জানে, কে জানে? এ কে জানে? আমি জানি। কে জানে বলেন? প্রত্যেকে আঙুল এরকম করেন, এদিকে ঠেকিয়ে বলেন আমি জানি। কে জানে? জোরে বলেন। আবার সেই বলে আল্লাহ। নিজের দিকে তাকিয়ে বলেন আমি জানি। হ্যাঁ, কারণ কেউ জানো কার নাই বা জানুক, আমি তো জানি আমি পাপী। পোশাকে আশাকে দেখো কি সাজানো সেজেছি, নিরালাতে নির্জনে কত ভুল করেছি, সে কথা কখনো বসে ভেবেছি কি? আমি তো জানি আমি পাপী। এটা ভেবে ভেবে বাড়ি যাবেন। বদনাম গলি দিয়ে বারে বারে চলেছি, তবুও তো নাম নিয়ে আজও বেঁচে রয়েছি। বদনাম গলি দিয়ে বারে বারে চলেছি, তবুও তো নাম নিয়ে আজও বেঁচে রয়েছি। প্রভুর কাছে গিয়ে দাঁড়াবো যে কি দিয়ে, সে কথা কি কোনো দিন ভেবেছি? আমি তো জানি আমি পাপী।
এই লাইনটা মনে করে নিয়ে নিয়ে যাবে। কি গজল শুনবেন না জলসা শুনবেন? জোরে বলে। হায় যৌবনে পথ দিয়ে কাকে কাকে ধরেছি, রক্তের গরমেতে কাকে কি যে মেরেছি। যৌবনে পথ দিয়ে কাকে কাকে ধরেছি, রক্তের গরমেতে কাকে কি যে মেরেছি। চোখের আড়ালে কত ভুল করেছি। আমি তো জানি আমি পাপী, কেউ জানুক আর নাই বা জানুক, আমি তো জানি আমি পাপী। অর্থের না, অর্থের গরমেতে বিদ্যারি ছুরি দিয়ে কতজনে নীরবেতে খুন করেছি। অর্থের গরমেতে বিদ্যার ছুরি দিয়ে নীরবেতে কতজনে খুন করেছি। রক্তের ফোঁটাগুলো আজও দেখে বলে মরে, সে কথা কি মনে পড়ে কি? আমি তো জানি আমি পাপী। যৌবনের কাল ধুয়ে সময়ের কালে গিয়ে, যৌবনের কাল ধুয়ে সময়ের কালে গিয়ে, এখন কেমন সাধু আমি সেজেছি। পরের লাইন বলবো, বীরনগরে আগুন লেগে যাবে। বলবো? ওই বাবাজি, তারিখ আমি মোটামুটি একটু একটু জানি, যদিও আমি তারিখের বায়ান করি না। এই জন্য শোনেন, এসব মাল আমি তখনই বানাই আর তখনই ঢালি, ও ঢালে আর আমি ঢালি। মাল পরের বার বললে আর বলতে পারবো না। এই গজলটা যদি ফির ঘুরিয়ে বলতে পারলে আমি একটা আমার বাপ বলতে পারবে না। এটা কোথাও লেখাও নেই আর আমার কোথাও বাঁধানো নেই। হুজুর মনে পড়ে, ফেরেশতা বসে আছে। ভাইরা সোনারা লালেরা, বাবার নাম ইসলাম, কিসের নাম? যদি বলেন, যৌবনের কাল দিয়ে সময়ের কালে ধুয়ে এখনো তো সাধু সেজে রয়েছি।
রাতের আধারে গিয়ে ভাবি একটু নিরালা দিয়ে, আমি যে কি কাজগুলো নিজে হাতে করেছি। এই হাত দুটো তুলবো তো তুলবো কি করে? মনে পড়ে? ওই বাবাজিরা, আল্লাহ আপনাকে আমাকে মনে রাখা তৌফিক দান করুক। এই জন্য আমার কবরে পাঁচ যাবে না বাঁশ যাবে, ওটা আমি জানি। কে জানে? জোরে বলে, নিজে নিজে বলেন আমি জানি। আল্লাহ আপনাকে আমাকে নিজের কথা ভেবে নিজে তওবা করার তৌফিক দান করুক, বলুন আমিন। শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে, জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ দেখতে কেমন জানি না, ডিজাইন কেমন জানি না। হুজুর কোন বক্তা বলে নাই, তার কি হবে? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশা, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে করতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে না। এটা জানলে কেউ আজমিরি আর যাবে? এত আসতে কেন হলো? তার মানে ও মালও এখানে আছে। কি বলেন জি? হ্যাঁ, এটা জানি আল্লাহ ছাড়া আর কেউ পারে না। এরপরে মাল পাথর চাবড়ি যাবে, যদি বলেন। হ্যাঁ, আর এরপরে পাথর চাবড়ি গেলে ওকে মুসলমান বলা যাবে? জোরে বলেন। আমরা সব মানুষ বলুন ইনশাআল্লাহ। যে কজন বসে সবাই মুসলমান বলুন ইনশাআল্লাহ। এটা আমি বললাম, আপনি বললেন, সবাই বললেন, কিন্তু আল্লাহ সবাইকে মুসলমান বলে না। আল্লাহ আমাদের সবাইকে মানুষ বলে। তো মানুষ জান্নাতে যাবে, মুসলমান জান্নাতে যাবে, বাকিগুলো যাবে? বল হুজুর, আগের হুজুর তো এসব বলে নাই। বলেছে আল্লাহ যাকে মুসলমান বলে না ওই মুসলমান জান্নাতে যাবে, আর আল্লাহ যাকে মানুষ বলে না ওই প্রথম যাবে। জোরে বলে, কারণ মানুষ না হলে জান্নাতে যাবে না। আমার চ্যাপ্টার।